এবার আরজিকর কাণ্ডের ঘটনা নিয়েও হাইকোর্টের আইনজীবীরা প্রতিবাদে সামিল হয়েছে। শাসক দল তৃণমূলের মুখ থুবড়ে পড়ছে। আসল চোর অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, দোষীদের সাজা দিতে হবে। মৌমিতা দেবনাথ আরজিকর হাসপাতালে তিনি সরাসরি জুনিয়র ডাক্তার ছিলেন, তাকে যেভাবে ধর্ষণ খুন করে দুর্বৃত্তরা মেরেছে তা নির্লজ্জিত সমাজ, গোটা সমাজ। তাই মহিলাদের নিরাপত্তা সারা দেশ সারা পৃথিবী জুড়ে আন্দোলন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্টে একেবারে রীতিমতো রাজপথে দাঁড়িয়ে বিক্ষোভ প্রতিবাদ। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভয় পাচ্ছেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের নিরাপত্তা কোথায়? আজ ডাক্তার, নার্স দলমত নির্বিশেষে এবং হাইকোর্টের আইনজীবীরা প্রতিবাদে সামিল হয়ে নিজেদের অধিকার আগামী দিন ছিনিয়ে নিতে হবে। শেখ হাসিনার মতো অবস্থা হবে বাংলার মুখ্যমন্ত্রী, অযোগ্য মুখ্যমন্ত্রী, যে রাজ্যে মানুষের অধিকার জোর করে কেড়ে নেয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, তাই সেই রাজ্যে প্রতিবাদে সামিল হয়েছে আইনজীবীরা। তবে সরাসরি দর্শক বন্ধুদেরকে দুটি কথা বলবো। একদিকে শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে সরাসরি মৌমিতা দেবনাথের মা একবার বলুক যে নবান্ন অভিযান ঘেরাও কর্মসূচি করুক, তাহলে শুভেন্দু অধিকারী বলেন তাহলে খেলাটা আরও জমে যেতে পারে বলে এমনটাই রাজনৈতিক মহলের ধারণা। তাই মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, আজ না হলে কাল এই বাংলার জমিনের ভাত বেশি দিন পেটে জুটবে না বাংলার চোর তৃণমূলের। তাই নাটকবাজি বাংলার মানুষ ধরে ফেলেছে। তাই রাজনৈতিক মহলে দলমত নির্বিশেষে সঠিক বিচারের দাবিতে হাইকোর্টের আইনজীবীরা কলকাতা রাজপথে হাইকোর্টের অফিস চত্বরের আশেপাশে প্রতিবাদ চলছে মৌমিতা দেবনাথের।